আমি ভালোবাসার জন্য কেঁদেছি, আর এখন যদি মাঝে মধ্যে কান্না করি তাহলে প্রিয় মানুষের কাছ থেকে আঘাত হলে তাহলে।
হ্যালো ছোট্ট আপুরা, কথা বলতে পারি?
হ্যাঁ।
দুজনের নাম?
লামিয়া।
আরিয়া।
কোন ক্লাসে পড়া হয়?
এসএসসি পরীক্ষা দিচ্ছি আমরা এবার। এসএসসি পরীক্ষা দিচ্ছি এবার আমরা।
আপনি?
এসএসসি পরীক্ষা দিছি।
দুজনেই?
হ্যাঁ।
দুজন কি হন?
Best friend.
Best friend.
এখানে কেন এসেছেন?
ঘোরার জন্য।
সাথে কে?
সাথে কেউ নেই।
দুজনই?
হ্যাঁ।
দুজনের মধ্যে কে বেশি ট্যালেন্টেড?
এই আপু, আমি ও সেম।
কেন কাঁদে?
আমাকে কেউ বকা দিলে বা আমার কোনো কিছুতে খারাপ লাগলে আমি কান্না করে দেই।
আমি ভালোবাসার জন্য কেঁদেছি, আর এখন যদি মাঝে মধ্যে কান্না করি তাহলে প্রিয় মানুষের কাছ থেকে আঘাত হলে তাহলে।
কিছু প্রশ্ন করতে চাই, উত্তর পাবো কি?
হ্যাঁ।
হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার।
কে আগে উত্তর দিবে?
এই যে আমার বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা, আমরা খোলা চোখে কি দেখতে পাই না?
আমরা খোলা চোখে কি দেখতে পাই না? ভালোবাসা।
হয়নি।
না, আমরা তো ভালোবাসা দেখতে পারি না খোলা চোখে।
কখনো কি ভালোবাসা হয়েছে কারোর সাথে?
না,
তাহলে কিভাবে বুঝলে?
কারণ এই যখন দেখি কোনো ফ্রেন্ড বা কোনো রিলেটিভ রিলেশনে আছে, দেখি অনেক কান্নাকাটি করে, আমি ওরে অনেক ভালোবাসি, বাট কখনো তো দেখি না যে ভালোবাসাটা কই, অনেকটা নাকি অল্প।
কি দেখা যাক কি বলে। দুজনকে কানে কানে কিছু বলবেন?
না না।
না, পারতেছি না।